আপনারা আমার স্ক্রিনে একটু খেয়াল করেন, এখানে দেখেন ইফতার, সেহরি সময়সূচি আরও অনেক কিছু এখানে দেখাচ্ছে, আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো রমজান মাস তো চলেই আসছে, এরকম একটা অ্যাপস তো আমাদের সবারই জরুরি। তো অ্যাপসটা কোথায় পাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, ওখানে গিয়ে সার্চ বারে লিখবেন Muslim day, এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে সেই অ্যাপসটি চলে আসবে। এখান থেকে আমরা অ্যাপসটি এখন ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন করে নিব। এখন এটাকে ওপেন করে নিচ্ছি। এখানে প্রথমে আপনার লোকেশন চাইবে, আপনি যেখানে থাকবেন ওখানকার লোকেশন দিয়ে দিবেন। লোকেশন দেওয়ার পর নোটিফিকেশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে ভিতরে চলে যাবেন। এখানে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন আপনার সময়সূচি, টাইম সব কিছু দেখাচ্ছে। আপনার ফজর থেকে এশার পর্যন্ত আপনার যত নামাজের টাইম আছে সব কিছু দেখাবে এবং কোরআনের যত ছোট ছোট আয়াত, আপনার গুনাহ মাফের দোয়া, এগুলো সব কিছু এখানে আপনি দেখতে পারবেন ক্লিক করে করে। অনেক ধরনের অপশন আছে, এই অপশনগুলোতে গিয়ে আপনি ছোট ছোট হাদিস এগুলো সব জানতে পারবেন। তারপর এখানে আপনি নিচে আছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারে চাপ দিলে আপনি আজকের তারিখ এবং ইফতারের টাইম, সেহরির টাইম সব কিছু এখানে শো করবে। তারপর হচ্ছে কোরআন, এখানে টাচ করলে আপনি এখানে কোরআনের যত সূরা আছে আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে আপনি প্লে করে শুনতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন এখান থেকে। তারপর হচ্ছে দোয়া, এখানে দোয়াতে টাচ করলে আপনি বিভিন্ন ধরনের সূরা পেয়ে যাবেন কোরআনের এবং অনেকগুলো অপশনও পেয়ে যাবেন। এই অপশনগুলোতে আপনি ক্লিক করে করে দেখে নিতে পারবেন কোন অপশনে কি আছে। এখানে ঘুম থেকে উঠে আপনি কি দোয়া পড়বেন এবং ঘুমাতে যাওয়ার সময় আপনি কি দোয়া পড়বেন, তারপর ছোট ছোট আমল সব কিছু এখানে দেওয়া আছে। আপনি ঘরে বসে ছোট ছোট আমল করতে পারবেন। এরকম সুযোগ সুবিধা মতো সব ধরনের সূরা দেওয়া আছে। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে দোয়া, দুরূদ, সূরা সবকিছু দেখে নিতে পারবেন। প্রত্যেকটা অপশন আপনি ক্লিক করে করে দেখে নেবেন কোন জায়গায় কি আছে। তারপর হচ্ছে একদম কর্নার হচ্ছে সেটিং বাটন। সেটিংসে গিয়ে আপনি এখানে আপনার সবকিছু সুন্দর করে সেটিংস করে নেবেন, আপনার ঠিকানা, লোকেশন সবকিছু দিয়ে। কারণ আপনার লোকেশন যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি যেখানকার লোকেশন দিবেন ওইখানকার ইফতার টাইম এবং সেহরি টাইম শো করবে কিন্তু। তাই আপনি যেখানে থাকবেন ওই স্থানেরই লোকেশনটা দিয়ে দিবেন, তাহলে আপনি কখন আপনার ইফতার টাইম, কখন সেহরি টাইম, কখন নামাজের টাইম সব কিছু এভরিথিং দেখতে পারবেন। তো এটা সময়সূচিটা আমাদের ফোন স্ক্রিনের সামনে শো করানোর জন্য আমরা ফোন স্ক্রিনের খালি একটা জায়গায় ওখানে চাপ দিয়ে ধরে রাখে তারপর নিচের সিরিয়ালের তিন নাম্বারটায় টাচ করে দিব। তারপর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে গেলেই আমরা সেই Muslim day আমাদের সেই অ্যাপসটা সামনে দেখতে পারবো। এখানে ক্লিক করে দিবেন এবং আপনার ফোন স্ক্রিনের সামনে চলে আসবে। আপনি যখনই ফোনটা ওপেন করবেন এটা আপনার সামনে সময়সূচি সবকিছু আপনি এভরিথিং দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে এই অ্যাপসটি কেমন লেগেছে? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাও কিন্তু এই অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করে নেবেন, উপকারে আসবে অনেক। তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।